তোরা কে যাবি রে আয়, তোরা কে যাবি রে আয়, শম্ভুগঞ্জের হুজুর কেবলা প্রেম দম্বিলা। তোরা কে যাবি রে আয়, তোরা কে যাবি রে আয়, শম্ভুগঞ্জের হুজুর কেবলা প্রেম দম্বিলা। নয় দরজা বন্ধ করে গুর্জ মারে টায়ান, অমাবস্যা রাত্রে বাবা দেখাই দিবে তোরা কে যাবি রে আয়, শম্ভুগঞ্জের খাজা বাবা প্রেম দম্বিলা। কাকতি মিনতি করি হুজুর কেবলার মন বোঝাইয়া দিবেন বাবা অমূল্য রতন, তোরা কে যাবি রে আয়, শম্ভুগঞ্জের খাজা বাবা প্রেম দম্বিলা। হুজুরের ওই মজুর যারা বাপাই আছে তারা, হুজুরের ওই মজুর যারা প্রেম পায় আছে তারা, পবিত্র রস পাকের সবার আগে তারা, তোরা কে যাবি রে আয়, শম্ভুগঞ্জের খাজা বাবা প্রেম দম্বিলা। মুর্শিদপুরের হুজুর কেবলা প্রেম দম্বিলা। নয় দরজা বন্ধ করে গোল মারে টায়ার, অমাবস্যা রাত্রে বাবা দেখাই দিবে তোরা কে যাবি রে আয়, মুর্শিদপুরের হুজুর কেবলা প্রেম দম্বিলাই। আল্লাহ ইয়া রহমান ইয়া ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল ইয়া শাফিআল মুযনাবিন, ইয়া রাহমাতাল লিল الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى
آل سيدنا
مولانا محمد. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
মাওলানা
ও গো খাজা পীর এনায়েতপুরি, বাবা লো হাজার হাজার সালাম। ও গো দয়াল বাবা শম্ভগঞ্জি, বাবা এই গোলামদের নাও সালাম। দয়াল বাবা কেবলা কাবা, কি বলিব মনের ব্যথা, তোমার দয়ায় রাইখো বাবা, বলিয়া না মোদের নাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
ভাগ্য গুণে পাইলাম আমরা বাবা দোজাহান, যে আমারে শোনাইতেছে আল্লাহ নবীর শান। বাবা তুমি বড় মেহেরবান, তোমার কাছে জমা আমার আমল ঈমান।
হাই।
বিশ্ব নবীর মহব্বত পূর্ণ ঈমান, যে আমারে শোনাইতেছে আল্লাহ নবীর শান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সর্বাগ্রে মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ পবিত্র তেরোই জিলহজের দিবাগত রাত্রিতে বিভিন্ন মায়ের সন্তানকে বিভিন্ন স্থান থেকে এনে আজি জালিসুর রহমান মজলিসে আসা বসার সুযোগ দান করেছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তৎসঙ্গে দরুদ সালাম সেই প্রিয় নবী, যে নবীজির জিয়ারত জীবনে কোনো বান্দা বান্দির একবার দর্শন হইলে তার জন্য আল্লাহর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সেই হায়াতুন নবী, জেন্দা নবী, রাহমাতাল লিল আলামিন নবীজির নুরি কদমে সকলে হাউস ও মহব্বতে দুরূদ বেজেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুগে যুগে তিনার উত্তরাধিকারী ওয়ারিসাতুল আম্বিয়া আমার আকা, আমার রাহনামা, আমার মহান মুর্শিদ শাহনশাহ আলহাজ খাজা বাবা মুর্শিদপুরি মাদ্দাজিল্লাহুল আলী কেবলা জাহানের নুরি কদম মোবারকে ভক্তি কদম বুসি রেখে আজকের এই সংক্ষিপ্ত মিলাদে উপস্থিত মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বিভিন্ন স্থান থেকে আগত আমার খাজা বাবার নেসবতে রাশেকান জাকিরান মুরিদান, অত্র এলাকার ইসলাম দরদি ভাই সকল অন্তরালে মা ও ভগ্নীগণ সকলের প্রতি আমি মিসকিনের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ের আমার, এটি খাস এক খতম মিলাদ, তেমন বেশি সময় হবে না। এখনো যারা এদিক সেদিক আছেন অযথা সময় নষ্ট না করে হাউস ও মহব্বতের সাথে জিকিরের সাথে আপনারা মিলাদে এসে বসেন। এক্ষুনি পবিত্র মিলাদের কাজ শুরু হইতেছে। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমরা বিশ্ব নবীর নামের গুণ গাই।